মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও চলছে অবৈধ বালি পাচারের রমরমা কারবার। কুলটি থানার শাকতোড়িয়া ফাঁড়ির অন্তর্গত রক্তা ডিসেরগড় নদীঘাটের থেকে অটো ট্রাক্টরে করে চলছে বালি পাচার। পুলিশের ভূমিকা নীরব দর্শক বলে অভিযোগ। যদিও ট্রাক্টরের চালক বলেন বালির কোনো চালান তাদের কাছে নেই, এই নিয়ে মালিকরা জানবে। যদিও এই বিষয়ে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বলেন পুলিশ ও বিএলআরও ও অভিযান চালায়, যদি এরকম হয়ে থাকে পুলিশ ও বিএলআরও কে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আবেদন করেন। এই বিষয়ে বিএলআরও ও আধিকারিক রাজকুমার মুখার্জি জানান, প্রতিনিয়ত অভিযান চালানো হয়, কিন্তু প্রতিনিয়ত অভিযান চালানোর পরেও কেন চলছে বালি পাচার প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই বিষয়ে কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস বলেন, কুলটিতে অবৈধ বালি কারবারি চলছে, যার বেশিরভাগ ডিসেরগড় ঘাট রক্তাঘাট থেকে অবৈধভাবে বালি তুলে পাচার হচ্ছে। কয়েক বছর থেকে চলছে। আমরা প্রশাসনিক জায়গায় জানিয়েছি, ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো ফল মেলেনি। তার অভিযোগ প্রশাসনের মদতে এই পাচার চলছে। আমরা এ নিয়ে আন্দোলন করব। অবৈধ বালি তুলে নেওয়ার ফলে নদীর গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে। এই বিষয়ে কুলটির বিজেপি বিধায়ক অভিযোগ, সরকারের মদতে চলছে এই কাজ। বালি, পাথর, কয়লা ওদের লোক করছে কাটমানি সরকার।